প্রায় 3 মাসের আইনি লড়াইয়ের পর অবশেষে মুক্তি পেলেন বাংলাদেশে আটক ভারতের 47 জন মৎস্যজীবী মুক্তি। বুধবার দুপুরে ভারতীয় মৎস্যজীবীদেরকে নিয়ে আসা হয় ফ্রেজারগঞ্জ উপকূল থানাতে। এদের সকলের বিরুদ্ধেই ছিল ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জলসীমা লঙ্ঘনের অভিযোগ। সেই অভিযোগেই 3টি ট্রলার সহ মোট 48 জনকে আটক করে বাংলাদেশের নৌবাহিনী। তারপর থেকে তারা বাংলাদেশের জেলে বন্দী ছিলেন। অবশেষে মুক্তি পাওয়ার পর দেশে ফেরার আনন্দে সতীর্থদের সঙ্গে নাচতেও দেখা যায় ভারতীয় মৎস্যজীবীদের পারমিতা ট্রলারে। মৎস্যজীবী গোবিন্দ দাস ভারতে ফিরে এসে তিক্ত অভিজ্ঞতার কথা জানান। তিনি বলেন, বাংলাদেশের নৌবাহিনী ভারতের মৎস্যজীবীদের আটক করার পর থেকে তাদের ওপর অত্যাচার চালায়, তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে বলেও অভিযোগ। বাংলাদেশি মৎস্যজীবীদেরকে দেশে ফেরানোর ব্যবস্থা করা হয়েছে। উপস্থিত ছিলেন মন্ত্রী বঙ্কিম হাজরা ও দীর্ঘ 3 মাস পর পরিবারের কাছে ফিরে এসে আনন্দে উচ্ছ্বাসিত মৎস্যজীবীরা ও পরিবারের সদস্যরা।
যেদিন আমাদেরকে নেভি ধরেছে সেদিন আমাদেরকে সারা রাত পিছিয়ে বেঁধে রেখে উৎকুড়ি রেখে সারা রাত মেরেছে।
আচ্ছা, কি বলছিল কি ওরা?
হ্যাঁ, ওরা অনেক গালাগালি দিয়ে বলছে শালাদেরকে বাঁধি মার।
কি বলছিল কি ওরা?
এবার চারজন 2 ঘন্টা মারে, আবার চারজন এসে আবার 2 ঘন্টা মারে।
নন্দলাল দাস,
নেভির মাস্টার বলছে, এই তুই কি মশা তাড়াচ্ছিস, আমাকে লাঠি দিবি? তারপর ও জোরে জোরে মারে, আমার কান্না করি তবু ছাড়ে না, সারা রাত মেরেছে।
নন্দলাল দাস,
তারপরে গালাগালি দিচ্ছিল।
হ্যাঁ, প্রচুর গালাগালি দিচ্ছে।
কি মনে হচ্ছিল, ফিরতে পারবেন আর?
আমরা ভাবছি যে আমরা আর মনে ফিরতে পারবো না, বা আজকেই মনে হয় মেরে ফেলবে। একজন ভয়ে ভয়ে বলছে স্যার আমাকে গুলি করে দিন। একজন আমাদের মধ্যে একজন বলছে স্যার আমাকে এটাকে না মেরে ডাইরেক্ট শুট করেন।
নন্দলাল দাস এসছেন?
তারপর সকালে বলছে তোরা যে যার ভগবানের নাম বল, আমরা কে মা দুর্গা, কে মা কালী, কে বাবা লোকনাথ, একজন এক এক ভগবানের লাগি।
রূপন দাস এগিয়ে আসবেন। সমীরণ দাস তারপরে আসবেন।
আর ওরা ঠাস ঠাস শুধু বাড়ি বাড়ি লাস্টে ভগবানের কথা ভুলে মা গো মা গো করে চিল্লাচ্ছি।
পিন্টু দাসকে দেওয়া হলো।
এই মাজা গিরা মানে লাগতে পারি না, এখন এত ব্যথা হয়ে গেছে।
এরপরে।
মৎস্যজীবীরা তারা প্রতি বছর বা প্রতি সময় ওরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। তাদের এটা তাদের জীবন জীবিকার প্রশ্নে। এবারে যেটা আমাদের 47 জন যারা আমাদের বাংলাদেশের সীমান্তে প্রবেশ করার জন্য বাংলাদেশের যারা রয়েছেন তারা তাদের গ্রেপ্তার করে তাদের সেই জায়গাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি জানতে পেরে আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী এবং বিধায়ক শ্রী মন্টুরাম পাখিরা তিনি এই বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীকে বিষয়টি জানান। কারণ বেশিরভাগ মানুষ কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত।